jamir hossen স্বাগতম, স্বাগতম, জামির দাস স্বাগতম, ইনকলাব জিন্দাবাদ, isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ, সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, isf জিন্দাবাদ, jamir hossen জিন্দাবাদ।
isf অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ ভাইজানের সমস্ত রকম খবর পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে isf জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, jamir hossen জিন্দাবাদ, পীরজাদা Nawsad Siddique ভাইজান জিন্দাবাদ, isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। isf জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। jamir hossen জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
চলো সামনে চলো, সামনে চলো।
ISF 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 জিন্দাবাদ। চুপচাপ চুপচাপ চুপচাপ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। ISF জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। খাম চিহ্নে ভোট দিয়ে জামির হোসেনকে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে খাম চিহ্নে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। চুপচাপ চুপচাপ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, jamir hossen জিন্দাবাদ, jamir hossen জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন, জয়ী করুন, জয়ী করুন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, ISF জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ভাইজানের প্রার্থী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। চুপচাপ চুপচাপ চুপচাপ। ইনকলাব জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, জামির দা জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ। আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ISF জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। বেকার যুবকের কর্মসংস্থানের দাবিতে খাম চিহ্নে ভোট দিন। গরিব মানুষের অর্থনীতি বুনিয়াদকে ঠিক করার জন্য খাম চিহ্নে ভোট দিন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ISF জিন্দাবাদ।
ভাইজানের প্রার্থী ভোটটা খামে চুপচাপ।
সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
isf জিন্দাবাদ, isf জিন্দাবাদ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। চুপচাপ, চুপচাপ। isf জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, জামির হোসেন জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী তথা ভাইজান মনোনীত প্রার্থী আইনজীবী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনার এলাকায় পরিক্রমা করছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী jamir hossen, তাকে আসন্ন লোকসভা নির্বাচনে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
সামনে সামনে মিডল ফাঁকা করো, মিডল ফাঁকা করো।
isf এর প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থী জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
আসতে।
isf isf জিন্দাবাদ, isf isf জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে অ্যাডভোকেট জামির হোসেনকে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। isf isf জিন্দাবাদ।